তেল লাগে না, মোবিল লাগে না, সরাসরি দিনের বেলা সোলার থেকে চলে। 8 থেকে 9 ঘন্টা সোলার থেকে আপনি পানি তুলতে পারেন। গভীর থেকে পানি তুলবেন, যাদের 200 ফিট, 300 ফিট, 400 ফিট, 500 ফিট বা 100 ফিট গভীর থেকে তুলবেন। 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, বড় ডেলিভারি 20 বিঘা জমি বা 30 বিঘা জমিতে।
যারা বড় ডেলিভারি চায় আর কি, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন নাকি?
বাংলাদেশের 64 জেলাতে আমরা all in one complete fitting করে পানি দেখাই দিয়ে আসবো।
কত ওয়াট সোলার লাগবে?
এটা হচ্ছে 1600 থেকে 1800 ওয়াট সোলার লাগে। 10 থেকে 12 বিঘা জমিতে ইরিগেশন পাম্পে পানি নিতে চান, সেলো মেশিন দিয়ে পানি চালান, কারেন্ট থাকে না বা তেল থাকে না, এটা আমাদের 1200 ওয়াট সোলার প্যানেল দিয়ে আপনি ইচ্ছা করলে 200 ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার পাম্পের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন ইরিগেশন পাম্প আছে, সাবমার্সিবল পাম্প আছে, আর এগুলো সব চলবে সোলারে। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘদিন আপনারা আমার ইউটিউবে চ্যানেলে সোলার ইরিগেশন পাম্পের ভিডিও দেখতেছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন কালেকশন কিছু সোলার ইরিগেশন পাম্প, সেন্ট্রিফিউগাল সাবমার্সিবল, আমাদের কাছে হাফ হর্স পাওয়ার থেকে শুরু করে 20 হর্স পাওয়ার পর্যন্ত সাবমার্সিবল পাম্প আছে এবং হচ্ছে সেন্ট্রিফিউগাল পাম্প হাফ গোড়া থেকে 20 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ভাই শুরুতে আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
আমি শুরুতে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের সংযোগের সেন্ট্রিফিউগাল 1 হর্স পাওয়ার 2 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। যারা 5 থেকে 7 বিঘা জমি ইরিগেশন চান, পানির জন্য চাষ করতে চান, তাদের জন্য এই সোলার সেন্ট্রিফিউগাল পাম্প।
ভাই কত বিঘা বললেন?
এটা 5 থেকে 7 বিঘা জমি চাষ করা যায়,
এটা হচ্ছে এক গোড়া 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এক গোড়া 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আর এটা কত ওয়াট সোলার লাগবে?
এটা হচ্ছে 1600 থেকে 1800 ওয়াট সোলার লাগে, আর সাথে একটি বিএফডি কন্ট্রোলার থাকবে এবং হচ্ছে 300 ওয়াটের 6 পিস সোলার প্যানেল থাকবো।
হুম হুম
এটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে হলো আমাদের মাত্র 85,000 টাকা।
হুম হুম
85,000 টাকা দিয়ে আপনি 5 থেকে 7 বিঘা জমিকে অনায়াসে পানি দিতে পারবেন এবং পার মিনিটে 500 থেকে 600 লিটার পানি আপনি উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, হুম হুম
এবং যারা সেলো মেশিন দিয়ে পানি উঠান, সেলো মেশিন তো ডিজেলের তেল লাগে, মোবিল লাগে, এটা কোনো তেল লাগে না, মোবিল লাগে না, সরাসরি দিনের বেলা সোলার থেকে চলে। 8 থেকে 9 ঘন্টা সোলার থেকে আপনি পানি তুলতে পারেন। পার মিনিটে এটা 600 থেকে 700 লিটার পানি উঠাতে পারবেন,
তো দর্শক এটা হচ্ছে এক গোড়া সোলার পাম্প, সাথে থাকবে বিএফডি আর সোলার থাকবে 3 6 1800 ওয়াট।
2 ইঞ্চি ডেলিভারি এবং 300 ওয়াটের 6 পিস সোলার প্যানেল থাকবে। জি, 1800 ওয়াট।
টোটাল প্যাকেজের দাম কত ভাই?
এটা 85,000 টাকা।
এটাকে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন নাকি?
বাংলাদেশের 64 জেলাতে আমরা all in one complete fitting করে পানি দেখাই দিয়ে আসবো এবং আমাদের পাম্পটা 3 বছরের গ্যারান্টি, কন্ট্রোলারটা 3 বছরের গ্যারান্টি এবং সোলার প্যানেল থাকবে হচ্ছে 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এক ঘোড়া নিয়ে শুরু করে দিতে পারেন। আর যাদের আরো একটু বড় দরকার, বেশি জমি আছে।
এরপরে আমাদের আরেকটা পাম্প আছে হচ্ছে, এটা হচ্ছে 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
যারা 10 থেকে 12 বিঘা জমিতে ইরিগেশন পাম্পে পানি নিতে চান, সেলো মেশিন দিয়ে পানি চালান, কারেন্ট থাকে না বা তেল থাকে না, তাদেরকে অনুরোধ করবো এটা আমাদের আরেকটি সেন্ট্রিফিউজাল পাম্প, এটা হচ্ছে 1,40,000 টাকা।
হুম হুম এটায় কত ওয়াট দিবেন সোলার?
এটাতে সোলার দিব হচ্ছে হলো আমরা, এটাতে 43 ওয়াট সোলার প্যানেল থাকবে।
এটা হচ্ছে 43 ওয়াট সোলার প্যানেল থাকবে।
হ্যাঁ, এটাও দিনের বেলা সরাসরি সোলার থেকে চলবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, এবং এটা পার মিনিটে 1200 লিটার পানি উঠে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও আমাদের 3 বছরের গ্যারান্টি পাম্প এবং হচ্ছে কন্ট্রোলার 3 বছরের গ্যারান্টি। 43 ওয়াট সোলার প্যানেল দিয়ে সরাসরি চলবে। এটার আমাদের কমপ্লিট প্যাকেজ মূল্য বাংলাদেশের 64 জেলা ইনস্টলেশন সহ 1,40,000 টাকা।
আর ভাই এই যে পাম্পগুলো দেখাচ্ছেন, যেহেতু এগুলো ইরিগেশন পাম্প, কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা হচ্ছে 30 থেকে 45 ফিট গভীর থেকে পানি তুলতে পারে।
পানি উঠাতে পারবে, দেখা যাচ্ছে বোরিং হোক, পুকুর হোক।
জি, যে এলাকায় সেলো মেশিন দিয়ে পানি উঠে, আপনি শুধু আমাদেরকে বললে বা আপনার এলাকায় সেলো মেশিন দিয়ে পানি উঠে, আর যারা অনেক গভীর থেকে পানি তুলবেন তাদের জন্য সাবমার্সিবল আমাদের হাফ গোড়া থেকে যে এখানে আছে 3 ইঞ্চি 4 ইঞ্চি ডেলিভারি পর্যন্ত আছে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, ওগুলো নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আমরা এগুলো আবার একটু দেখে নিই ভাই, এরপরে কত ইঞ্চি আছে
এরপরে আমাদের আরেকটা আছে হচ্ছে এটা 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
যারা বড় ডেলিভারি চায় আর কি?
বড় ডেলিভারি 20 বিঘা জমি বা 30 বিঘা জমিতে পানি দিতে চান, এটা আমাদের আরেকটা 3 হর্স পাওয়ার 4 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের 20 হর্স পাওয়ার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
আর দেখতে পারতেছেন এটা আমাদের সংযোগে সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, এবং এটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি। এটা কমপ্লিট আমাদের প্যাকেজের দাম হচ্ছে 1,80,000 টাকা।
কি কি থাকবে?
1,80,000 টাকার মধ্যে আপনি থাকবে 3 হর্স পাওয়ার 4 ইঞ্চি ডেলিভারি, একটা সাবমার্সিবল সেন্ট্রিফিউজাল ইরিগেশন পাম্প, এবং আমাদের একটা 4 কিলো বিএফডি থাকবে, এবং আপনার প্যানেল থাকবে হলো 5400 ওয়াট।
ইরিগেশন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটমাট প্যাকেজের মূল্য হচ্ছে 80,000 টাকা।
1,80,000 টাকা। বাংলাদেশের 64 জেলা ইনস্টলেশন সহ কমপ্লিট। এটা পার মিনিটে 1500 থেকে 1800 লিটার পানি উঠে।
তো ভাই
মানে যারা 25 থেকে 30 বিঘা জমি চাষ করবেন তাদের জন্য এটা।
এই যে সোলার সাবমার্সিবল গুলো কেন ব্যবহার করা হয়?
সোলার সাবমার্সিবলগুলো যারা অনেক গভীর থেকে পানি তুলবেন, যাদের 200 ফিট, 300 ফিট, 400 ফিট, 500 ফিট বা 100 ফিট গভীর থেকে তুলবেন, তাদের জন্য সোলার সাবমার্সিবল পাম্প।
হুম হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে সোলার সাবমার্সিবল পাম্প হাফ গোড়া থেকে শুরু করে আমাদের জায়গা সংকটের কারণে দেখাতে পারতেছি না, 20 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল রেডি। এখানে আমাদের একটা পাম্প আছে 7.5 গোড়া, যেটা 5 ইঞ্চি ডেলিভারি, এবং আমাদেরকে 12 ভোল্টের 24 ভোল্টের সাবমার্সিবল পাম্প আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেমন এটা একটা আমাদের 12 ভোল্টের পাম্প, যেটা আপনি 70 ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন। এরপরে একটা আছে আমাদের 150 ফিট গভীর থেকে 2 ইঞ্চি পানি তুলতে পারবেন। এরপরে একটা আছে 300 ফিট গভীর থেকে 1.5 ইঞ্চি তুলতে পারবেন। এরপরে আমাদের যে কার্টনের পাম্পটা আছে, এটা হচ্ছে আমাদের 150 ফিট গভীর থেকে 5 ইঞ্চি পানি তুলতে পারবেন।
হুম হুম।
যাদের অনেক গভীর থেকে পানি তুলবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সাবমার্সিবল হাফ গোড়া থেকে শুরু করে 20 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে। যে কোনো solar irrigation pump, controller, solar panel লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 221 246 নম্বর দোকান। সংযোগ পাওয়ার প্যাক বললে সবাই চেনেন। এবং দীর্ঘদিন আমরা ইরিগেশন পাম্প নিয়ে কাজ করি।
যেই কোনো ধরনের ইরিগেশন পাম্প লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
যদি আমি এটা নিয়ে কথা বলি, এটা কত ঘোড়া কত ইঞ্চি বললেন?
এটা একটা এক গোড়া 1 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প, যেটা 150 ফিট গভীর থেকে পানি তুলতে পারে।
কত ওয়াট লাগবে সোলার?
এটা লাগবে হচ্ছে হলো 550 ওয়াটের সোলার প্যানেল হলে হবে।
হবে আর কি।
জি, এটা দিয়ে আপনি 6-7 তলা উপরে পানি তুলতে পারবেন।
আচ্ছা, পানি তোলা যাবে।
যেমন আরেকটা আমাদের আছে 1 হর্স পাওয়ার, এটা 1.5 ইঞ্চি ডেলিভারি, এটা আমাদের 1200 ওয়াট সোলার প্যানেল দিয়ে আপনি ইচ্ছা করলে 200 ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা
এইভাবে অসংখ্য আছে। যেমন আমাদের এখানে আরেকটা আছে 48 ভোল্টের একটা পাম্প, ছোট 1 ইঞ্চি ডেলিভারি, এটা 300 ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন, এটা 18,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা ভাই,
এরপরে আমাদের কাছে ছোট আছে যেটা হাফ গোড়া 12 ভোল্ট ডিসি 24 ভোল্ট 48 ভোল্ট, এটা মাত্র 2500 টাকা। যারা 12 ভোল্টের একটা প্যানেল দিয়ে বাসা বাড়িতে পানি বা ছোটোখাটো কাজের জন্য নিতে পারেন তারাও নিতে পারবেন। এবং আমাদের কাছে সাবমার্সিবল হাফ গোড়া 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এগুলো আমাদের কাছে নিতে পারেন।
ছোট সাইজ
এবং আমাদের কাছে জগ পাম্প আছে, যারা পুকুরে পানি পালায় পানি নিতে পারেন, এগুলো আছে আমাদের 2000 টাকা, এটা আছে 6500 টাকা, এটা আছে আমাদের 2500 টাকা। সোলারের যে কোনো পাম্পের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলায় ইনস্টলেশন করে থাকি। এবং এই পাশে যেটা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সোলার পাম্প বিএফডি কন্ট্রোলার, যেটা আমি এখানে খোলা আপনাদেরকে দেখাতে পারতেছি। এটা আমাদের 1.5 কিলো থেকে শুরু করে 20 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে। আপনাদের যাদের সোলার পাম্প কন্ট্রোলার যদি নষ্ট অথবা কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নতুন এবং আমরা সার্ভিসও করে থাকি এবং আপনি সোলার পাম্পের যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে এখানে দেখতেছেন 11 কিলো বিএফডি ইনভার্টার, যেটা সোলার ইরিগেশন পাম্পের। এরপরে আছে হচ্ছে আমাদের 7.5, 4 কিলো, 5.5 কিলো, 2.2, 1.5। মোট কথা সোলার বিএফডি মিগনো ব্র্যান্ডের যে কন্ট্রোলারগুলো, এগুলো প্রত্যেকটা আমাদের 3 বছরের গ্যারান্টি। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি নতুন সার্ভিসিং করে দেবো অথবা নতুন একটা মাল দেবো। সোলারের যে কোনো বিএফডি আপনার দরকার হয় মিগনো ব্র্যান্ডের, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রেডি স্টক আছে।
কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
বাংলাদেশের 64 জেলাতে আমাদেরকে সামান্য একটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কন্ডিশনও পাঠাতে পারি, অথবা কেউ যদি বড় প্রজেক্ট আমাদের থেকে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের দোকানেও আসতে পারে, অথবা আমাদেরকে একটা পেমেন্ট ব্যাংকে করলে অথবা বিকাশে করলে আমরা মালামাল নিয়ে কমপ্লিট করার পর আপনি ফুল পেমেন্টটা বাসটা করতে পারবেন।
তো সাইফুল ভাই, এর পাশাপাশি কি ধরনের মেশিন বিক্রি করেন?
আমাদের কাছে ইউটিএল কোম্পানির আইপিএস এবং ডিজিডিসি কোম্পানির সোলার হাইব্রিড ইনভার্টার এবং হচ্ছে টুরসান কোম্পানির hybrid inverter, DGDC hybrid inverter.
হুম
মোট কথা সোলারের হাইব্রিড ব্যাটারিলেস এমপিপিটি ইনভার্টার, যেগুলো আপনারা ব্যাটারি ছাড়া সরাসরি দিনের বেলা সোলারের মাধ্যমে আপনি ইলেকট্রিসিটি চালাতে পারবেন।
হুম
যদি কেউ ইরিগেশন পাম্পও হাইব্রিড ইনভার্টারের মধ্যে চালাতে চান তাহলে আমাদের কাছে 800 ওয়াট থেকে শুরু করে 12,000 ওয়াট পর্যন্ত সোলার হাইব্রিড ইনভার্টার আছে। ডিজিডিসি এবং টুরসান ব্র্যান্ডের lithium iron phosphate battery, hybrid inverter, solar panel available ready stock আছে। সোলারের মোট কথা হচ্ছে সোলারের যেই কোনো বিষয় আপনার কোনো তথ্য লাগলে আমি মনে করি বাংলাদেশে সর্বোচ্চ কমে এবং পাইকারি রেটে এবং গ্যারান্টি ওয়ারেন্টি 100% ইনশিওর করি। আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না। যে কোনো সোলারের বিষয় নিয়ে একবার হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক তথ্যটা এবং সঠিক প্রাইসটা দিতে পারবো। কেনার আগে একবার হলে যোগাযোগ করুন, তাইলে বুঝতে পারবেন আমাদের রেটটা কি।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।